তো প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আজকে সকালবেলা তোমাদেরকে একটা নতুন ব্লগ শেয়ার করছি। তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে একটু কষ্ট করে দেখবে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখো আমার এই ফুল গাছটায় একটা মাত্রই ফুল ফুটেছে। ফুল হয় না কেন জানি না, কিন্তু আজকে দেখছি একটা ফুল ফুটেছে। দেখো আজকের সকালটা একটু অন্যরকম বলতে কেমন বলো তো, আজকে না মেঘ মেঘ আছে, না রোদ্দুর হচ্ছে, অন্যরকম, মানে খুব না। আর সূর্যম্মা অনেকক্ষণ আগেই উঠে গেছে আজকে। আর আজকের ব্লগটা একটু অন্যরকম, প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করি বাড়িতে আমি কী কী কাজ করছি কি না করছি সেটা শেয়ার করি। আর আজকের ব্লগটা কীরকম বলো তো, আজকে যাচ্ছি এক জায়গায়, আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি করে যাচ্ছি, কিসে যাচ্ছি সবটাই শেয়ার করবো। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ডাল রান্না হয়ে গেছে, আর এই দেখো আলু ভাজাও হয়ে গেছে, আলু ভাজা আর ডাল। আর এই দেখো ভাত করেছি। আর দেখো মামাকে খেতে দিয়েছি, বাবানকেও খেতে দিয়ে দিয়েছি, দুজনকে খেতে দিয়েছি। কেন বলো তো, খাওয়া দাওয়া করে আমাদের আবার রেডি হতে হবে তো, স্নান আছে, রেডি করতে হবে, মামকে রেডি করাতে হবে, আমরা রেডি হবো, আমরা আবার বেরোবো। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই কোথায় যাচ্ছি। আর এই দেখো এখানে রয়েছে কালকের পান্তা ভাত কিছুটা, আর এই দেখো কালকের একটু তরকারি আছে। কি বলো তো, তরকারি ভাত এগুলো নষ্ট করা এটা তো মানে আমাদের পক্ষে ঠিক না বলো। এর জন্য আমি একটু থাকলে কোনো সময় নষ্ট করি না, ওটা আমি খাই কি বা একটু থাকলেও আমার ভুলু গুগলু সব আছে, তোমরা তো দেখিয়েছি ব্লগে, ওদেরকে আমি ওদের জন্য রেখে দিই, নষ্ট না করে ওদেরকে খেতে দিলে ওদের তো পেটটা ভরে এবং ভালো হয় বলো। তাই এ দেখো এখন খাওয়া দাওয়া তাড়াহুড়া করে কমপ্লিট করে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমরা রেডি হতে চলেছি। এ দেখো মামকে রেডি করিয়ে দিয়েছি, আর বাবানও রেডি হয়ে গেছি।
এ দেখো আমি রেডি হয়ে গেছি।
বলতে এ দেখো,
আমি এই কালারের জামাটা পরেছি আর মাও রেডি হয়ে গেছে।
আর দেখো রেডি হচ্ছি, এখন রেডিটা পুরো কমপ্লিট হয়নি, পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মামকে পুরোটা রেডি করে দিলাম। এ দেখো মামের ফাইনাল লুক, এ দেখো আর মামের আর আমার ফাইনাল লুকটা তোমরা দেখো কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কিন্তু। দেখো ঠিক আছে, আমরা এখন বেরোবো। এরকম আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
আমরা রেডি হয়ে এই যে বসে পড়েছি টোটোতে। আর আমাদের এই যে খুদে ইউটিউবার বসে আছে। টাটা। এই ফাইনালি চলে এসেছি স্টেশনে, এরকম উত্তর স্টেশন। আর এই দেখো আমরা সবাই চলে এসেছি। এই দেখো ফাইনালি ট্রেন চলে এসেছে। এখন আমরা এই দেখো ট্রেনে উঠবো। সবসময় এটা আসে উঠতে দে, মানে ফকর ফকর করে সব সব। দাঁড়াও দাঁড়াও, ট্রেনের সামনে চলে যাচ্ছে দেখো বাচ্চাকে নিয়ে। ঠিক দেখো দেখো কেমন করছে দেখো। এই বাবু উঠেছে। দেখো ফাইনালি বসে পড়েছি ট্রেনে। এই দেখো
আরে এরকম করে খাও না, মুখ দিয়ে খাও, কিছু হবে না। কাট, এটা কাটে আবার কর।
নেমে গেছে। দেখো এই দেখো এসে গেছি কল্যাণী। দে আমার কাছে দে, সবাই একে একে নেমে গেছি। এই দেখো নেমে গেছি কল্যাণী। এখন যাচ্ছি আমরা এই কল্যাণীতে এসেছি। কল্যাণী মানে আমার দেওরের বাড়ি যাচ্ছি। তোমাদেরকে এখন বলা হয়নি, এখন বলছি আমরা এখন যাচ্ছি দেওরের বাড়ি। এই দেখো নিচে নামলাম, ফাইনালি অটোতে বসে পড়েছি। এই দেখো আমরা এখন অটো আমাদের চলছে। এই দেখো আমরা এখনো যেখানে যাওয়ার কথা সেখানে এখনো পৌঁছাতে পারিনি। এখন
আরে ঠিক আছে,
এখনো উঠে পড়েছি অটো।
মুনুকে ধরো না, আমি কোলে নিয়ে বসতে পারছি।
মাম বসে পড়েছে বাবানের কোলে, আর এই দেখো আমাদের অটোটা চালাচ্ছে।
ব্যাঙের
ছেড়ে দিবি তো, টাইনে ধরে রেখেছে, তাহলে
আমি কি করবো?
ছেড়ে দিলে মাথা টানছে।
কি জোরে চালাচ্ছে রে গাড়ি। না, এবার ঠিক আছে। এবার আমার একটা করো, আমার একটা করো।
আমরা এখনো পৌঁছাতে পারিনি, এখনো রোডে আছি।
কি যে বলছে ওগুলো কিন্তু শোনা যাবে।
দেখছি, পরেই বলতে হবে
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ও হাই গাইস বলো কত ফ্যান।
আরে বাবা, কি বলছে?
জল এখনো বরফ রয়েছে ভাই। খাবি? খাবি?
এদিকে দাও তো, এদিকে দাও তো, বন্ধ করো।
এ দেখো অটো থেকে নেমে গেছি, নেমে এবার অল্প একটু হাঁটতে হবে তো, হেঁটে হেঁটে দেখো চলে এসেছি।
এমনি তো টাকা দেওয়াই আছে, ওগুলো শোধও করতে পারবে না।
এ দেখো একটু রেস্ট নিয়ে চলে এসেছি খাবার টেবিলে। এই দেখো খাবার টেবিলে বসে পড়েছি আমরা সবাই মিলে। এই দেখো
তোমাদেরকে কি বলবো, মানে যাওয়া অবধি তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পেরেছি। ওই বাড়ি ঢোকা অবধি, মানে যেই বাড়িতে গেছিলাম সেটা আমার দেওরের বাড়ি। এতক্ষণ তোমাদেরকে বলা হয়নি আমরা কোথায় গেছিলাম, কী করতে গেছিলাম। তো ওটা গেছিলাম আমার দেওরের বাড়ি। আমার যে তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি যে আমার ভাসুর মারা গেছে, সেই ভাসুরেরই আজকে মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটুক ছিল, তাই আমরা গেছিলাম। মানে কি বলবো তোমাদেরকে, মানে এত গরম, বীভৎস গরম, বীভৎস গরম। না আমাদের গ্রামের বাড়ি, আমাদের এখানে খুবই ভালো, খুবই ভালো লাগে, কি বলবো তোমাদের। আর সত্যি বলছি তোমাদেরকে, যাদের তোমাদের শহরে বাড়ি, তারা মানে কোনো এক সময় তোমরা আমাদের এই গ্রামে এসে একটু ঘুরে যাবে, দারুণ লাগে। এই গরমে মানে গরম লাগলেও সেই গরমটা সহ্য করা যায়, কিন্তু এত গরমে ওই শহরে মানে আমাদের গ্রামের মানুষরা আমরা শহরে গিয়ে টিকতে পারবো না। কেন বলো তো, এত গরম মানে আমাদের সহ্য হয় না। আর যে যেখানে থেকে অভ্যস্ত হয়ে গেছে, তার মানে শহরের মানুষের শহরে থেকে অভ্যস্ত হয়ে গেছে, না থেকে কী করবে বলো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, মানে যারা শহরে থাকো তারা একদিন মানে একবার হলেও আমাদের গ্রামে এসে ঘুরে যেও, দেখবে সত্যি তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, আমরা আজকে গেছিলাম, তোমাদেরকে তো বললাম যে কোথায় গেছিলাম, কিসের জন্য গেছিলাম। তারপরে আমরা যে আসার সময় তোমাদেরকে ট্রেনের ব্লগটা দেবো, মানে কি বলবো, এত ভিড়, এত ভিড়, তারপরে এত গরম, তোমাদের সঙ্গে সেই গরম ভিড়, তার মধ্যে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। তারপরে আমার ভাগ্নের মেয়ে গেছিলো, মানে আমার নাতনি বলো, সে মানে বলছে খুব শরীরটা খারাপ করে লাগছে, মাম্মাম ঘুমিয়ে পড়েছে, ঘেমে গেছে, একটু বসার সিট নেই, মানে কি বলবো তোমাদেরকে, খুব বাজে একটা ব্যাপার। মানে খুবই গরম মানে এত কষ্ট হচ্ছে গরমে, বাচ্চারা খুব নাজেহাল অবস্থা। সেই সময় আর ব্লগ করার মতন আর মানে তোমাদেরকে ব্লগ মানে তোমাদেরকে কিছু শেয়ার করবো, শেয়ার করার মতন অবস্থায় ছিলাম না। মানে দাঁড়ানোর একটু জায়গা ছিল না, এত ভিড় ট্রেনে, বুঝতে পেরেছো? খুবই কষ্ট হয়েছে আসার সময়। আর যাওয়ার সময় খুবই ভালোভাবে গেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি আমরা ভালো যাচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছিলাম, কিন্তু আসার সময় তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, হ্যাঁ ওর জন্য সরি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, কারণ এখন সারাদিন এত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে আসার পরে এখন মানে সত্যি শরীরটা খুব খারাপ লাগছে বলতে মাথাটা খুব যন্ত্রণা করছে। আর আমি বাইরে বেরোলে মাথাটা খুব আমার যন্ত্রণা করে, আমি বাইরে অতটা বেরোতে পারি না, কিন্তু আমার বাইরে বেরোলেই হলো, মানে বাইরে কোথাও যদি যাই, এই ট্রেনে বাসে কোথাও জার্নি হলে আমার খুব মাথা যন্ত্রণা চালু হয়ে যায়। বিশ্বাস করবেন আমি এসে স্নান করলাম, তাও গা আমার ঠান্ডা হচ্ছে না, এত গরম লাগছে। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, আর বাবান বাড়ি এসে একটু রেস্ট নিয়ে পড়তে চলে গেছে, তোমার দাদাভাইও দোকানে চলে গেছে। আর এই দেখো মাম্মাম একটু মানে ওই দেখো তখন ঘুমিয়ে পড়েছিল, বাড়ি এসেই যেই মানে বিছানায় শুয়েছি তখনই মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, ঠিক আছে। এখন বাড়িতে এখন চলে এসে একটু মানে রেস্ট নিয়েছিলাম, কিন্তু কি বলো তো রেস্ট নিলে তো হবে না, অনেক কাজ রয়েছে। বিছনা বাড়ি হোক মানে ঘরের মধ্যে খুবই অবস্থা খারাপ, এগুলো পরিষ্কার করবো, আবার কিছু একটু রান্না করতে হবে রাতের জন্য, একটু আলু সিদ্ধ ভাত করবো, ডাল আছে সকালের, বুঝছো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে কেউ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের পাশে থেকো, আমাদেরকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাকে নিয়ে যাবে আমার লক্ষ্যে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।